আরে দেখো 500 ধর। গেছি গেছি দেখা এই পাশে আসবি যে।
কোনটা ধরেন ক?
ওইটাতে ধর। হ্যাঁ 500 ধর।
এটা এটা
গেছি গেছি ফির আসবি যে। দিলি না।
এটা ধরে, এটা ধরে
হ্যাঁ এটাতে। আর হয় এটাতে ধর। পাইলে এলা গুটি লাল হয়ে যায়।
500
হ্যাঁ তাহলে একবার পাইলে গুটি লাল।
দিছে, গুণন দিছে শালা,
দে শালা দে।
দে দে দে, পর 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 শালা পর, এই শালা রে, এটা হইল,
আরে আরো দেই ঠিকই হ্যাঁ আসি না এটা।
এটা হইল।
এটাই তো কথা। যদি আসি এলা
আবার টাকা আছিল বিজনেস তাহলে 5000, সেই টাকা নিয়ে এসছো।
তুই এখানে আগে তুই হাবলাত নেই অসুবিধে কি, পরে দিস.
টাকা তো গেল এখন
এখন নাম্বার দে, মুই পাঠে দে, মোক পরে দিস না। 50 টাকা লাভ সুদে দিস. তাতে হ্যাঁ লাভ দেওয়া নাকি না।
50 টাকা, 50 টাকা ফির লাভ দেয় নাকি? টাকা তো
টাকা তো শেষ একবারে 500 তো।
টাকা কই পান?
একবারে একটা বড় দাম ধর, পাইলে তো গুটি লাল হয়ে গেলা। একবার 500 ধর। ওটা আছে কত?
কি রে?
500 আছে না?
এ আরে কি করেন? কি করেন এরাই?
কই কিছু না তো,
এ মল কি রে?
কিছু না, আরে কিছু না,
এ মল কি রে? এর মধ্যে দেখি মল দেখি।
আরে কিছু না,
আরে
আরে মল আমাকে দাও, আমি মল আমাকে দাও, আমি এখন দিতেছি, মলে দাও।
কিছু করি না তো।
কি রে? এ কে শুনে ফেলতেছো তোরা? কি রে? এ কে শুনে ফেলতেছো না?
আরে এটা হরার মারার একবার দান খেলে।
কে শুনো না এটা?
আমি খেলিনি তো, কিছু করিনি। আমার
এ ওট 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 এ ওট।
আরে ভাই হাতাহাতি করেন কেন? হাতাহাতি করেন কেন? আর ছাড়েন, আরে ছাড়েন না কে?
দাঁড়াও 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 দাঁড়াও।
আরে ছাড়, ছাই দিয়ে কথা কন মিয়া, ছাই দিয়ে কথা কও।
এই এক থাপড়ে এবারে কান এক পট করে দেবো।
আরে ছাই দিয়ে কথা কও।
তুই কার বেটা? তুই বিরিয়ানি বেটা না?
আরে বাপের নাম পরে জিগাও মিয়া, আগে ছাই ছাই দিয়ে কথা কও।
এই শোনো, এই কি বিরিয়ানির বেটা না?
ছাই দাও না কে? ছাই দাও, ছাই দাও, ছাই দিয়ে কথা কও।
বিরিয়ানির বেটা না?
কি হয়েছে কও, কি হয়েছে কও?
হ্যাঁ, আমি তো দেখলাম তোমরা ক্যাসিনো খেলতেছো।
আরে না,
কি আমার কি আমি অশিক্ষিত রে?
ফোনটা ওর।
আচ্ছা তুই কার বেটা খেলে? তুই বিরিয়ানির বেটা না?
আরে ফোনটা দাও, ফোনটা পকেটে থুয়ে লাভ কি?
ব্যবসা করে মাছের ব্যবসা। এ ভাই থামিস, এক ছোট ছাড়া কান এক গরম করে ফেলা করে।
আমার ফোন, আমার ফোনটা, সেটা ঠিক আছে, আমার ফোনটা দাও।
চল অবশ্যই চল।
কই যাবো?
এই তো বাড়ি কই? তুই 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 পাশের বাড়ি, পাশের বাসা বাড়ি না তোর?
বাড়ি যেখানে হোক, বাড়ি আমার যেখানে হোক।
এ মারি এই তোরা তো এ তোকে আমি আর তোকে আমি আর এই এলাকায় দেখিনি।
আরে দাঁড়া, আরে দাঁড়াও না আরে ফোনটা দাও, ফোনটা। না সেটা ঠিক আছে, আমি আসবো না, ফোন দাও।
তুই ছেলেবেলার সাথে থাকেই ওরা ক্যাসিনো খেলায় ধ্বংস হইতেছে ওরা, কিন্তু তোকে আমি এলাকা দেখি না। তুই এটা ফুট যা যা যাও এটি চল।
আরে ফোনটা দাও, ফোনটা দাও।
সাইকেল দেন তেলা থুসি বে, সে তেলা খানো নাই বেহা। হ্যাঁ, এটা তো বড় যন্ত্রণা। হ্যাঁ, এই সাইকেল খেয়ার কতদিন হাতে থুই, হ্যাঁ, এলা মশা নাই টোসা নাই, বড় যন্ত্রণা। হ্যাঁ, এটা তো যন্ত্রণা, এত যন্ত্রণা কি আর শুনলে সব বেহা। হ্যাঁ, এই একটা চেংরা একটা, এই যে এক টাইম খাওয়া খাদ্য, এই আসলে বাড়ি উলিরই তো দোষ। এলে সংসারে খালি কুলক্ষী ধরা, আর কিছু নয়। হ্যাঁ, কত সব দোষ এই যে বাড়ি উলি, এই জারুয়ানির কারণে এই অবস্থা হয়েছে, বুঝলেন না? সলুক কোনো কিছু কয় না,
তোমরা কেমন দারুয়ে? তোমার শরীর যেনকা ওই যেনকা দারুয়ে।
এই জারুয়ানির কারণে এই অবস্থা, বুঝলেন না? এই জারুয়ানির কারণে এই অবস্থা। সৈলফুল সৈলফুল এত দূর খারাপ হলো না, কিন্তু এই জারুয়ানির কারণে এই অবস্থা হয়ে গেছে, বুঝছেন না? এই যে ভাত দেয় খায়া, আমি মানাই করি ভাত দিছি, এটা কোনটা তো? হ্যাঁ, তুই কি শোল কি এই যে শোল খালি খাবার দিস আর শোল খেলে দৌড় দিবে আর খেলা খেলা বেড়াবি তামান বাড়ি। হ্যাঁ,
তোমার কারণে এটা শরীর দারুয়ে হয়েছে, তোমার কারণে শরীর দারুয়ে হয়েছে।
আহা, সকালবেলা মেজাজটা খারাপ করিস।
মেজাজ খারাপ করে, মোর মেজাজ খারাপ করে না তো।
হ্যাঁ, সকালবেলা মেজাজটা খারাপ করিস না।
এই যে ফির কিন্তু দিয়ে দিন। এই যে এই
মা, হ্যাঁ, তারপর
কি করবি রে দারুয়ে?
হ্যাঁ সলুক এদের করি আসপদ্দা দিছি, বুঝলেন না?
কি করবি মোক তুই?
সলুক দিছি আসপদ্দা,
দারুয়ে গোলাম রে বেটা, গোলামটা।
মোবাইল এটা কিনে দিছি, আর তামান বাড়ি এই সলটে খালি এইসব করি বেড়াই। হ্যাঁ, আসি না গেল ফলের কিছু নিয়ে কাম কাজ থাকি ব্যবসা থেকে আসি না গেল ফলের কিছু নিয়ে যন্ত্রণা। সকালবেলা গেছি,
আরে উকি বেড়া যায় তোর বেটা দারুয়েটা কয় আছে।
হ্যাঁ,
তুই যেমন দারুয়ে তোর বেটাও যেন দারুয়ে।
ব্যবসা বাণিজ্য নাই।
মানুষের কাম নাই তো, তোমার এরা পাশে পাশে ঘুরি বেড়ায় মেলা।
হ্যাঁ, বেলা 10টা হয়ে যায়, তার মধ্যে কোনো খাবার নাই।
হয়তো আমার কাম নাই।
যা তো বেড়াক দিয়ে যা খাবার করবি,
এই দারুয়ে বেশি কথা কইস নি, এই দারুয়ে
বুঝলিস না? মোর সাথে আজকে বাড়াবাড়ি করবি, আর কয়দিন করবি?
দারুয়ে মোক খালি জলে খাবার আছিস, মোক জলে খাবার আছিস। সে দারুয়ে একে জাড়া খোলা করবে দারুয়ে, জাড়া খোলা করিম তো।
কথা করলি তো খালি ঝাড়া খোঁজা করিস, আর কয়দিনে দিকে কবু, আর কয়দিন কবু এদিন করবি?
এই কামাই করে সুদার বাড়ি নে, কামাই করে সুদার বাড়ি নে, খালি মজা গুলা করিস।
হ্যাঁ,
কি আছে খরচ নাই না কিছু, খরচ নাই কিছু নাই, খালি দারু দারু করে ঘুরে বেড়াইবি। দারু বেড়া মোক খুব কষ্ট দিয়ে বেড়ায়।
আহ, এত যন্ত্রণা অসহ্য, এত যন্ত্রণা অসহ্য, যন্ত্রণাটা হচ্ছে অসহ্য। এগুলো সাংসারিক যন্ত্রণা, এটা আর বলা যাবার নাই, বুঝছেন না? এই যে টাকা দেয় আছে 5000 নাই কেনা, এটা কোন যন্ত্রণা? হ্যাঁ, টাকা দেয় আছে 5000, টাকা নাই কেনা,
অনেক বিছে তোরা দেখে পার না, মুই টাকা নিছ।
কোন টাকা আছে এটা?
বিছে তোর টাকা আছে না, বিছে তোর টাকা আছে না,
হ্যাঁ, কালি না আইতো তাহলে টাকা 5000 তুলে ব্যবসা করিয়া নিয়ে এসে টাকা।
ভালো মানুষ হয় খরচ করে নিয়ে আসো দেয়া।
হ্যাঁ, খরচ কেজি করিম, টাকাই তো নাই। হ্যাঁ
মুই তোমার টাকা বলাইছাম, নিজের টাকা মোর খারাপ করেন।
হ্যাঁ, তার পাশে দেখিস তুমি বুড়িয়ে ঝাড়ার গুড়িয়ে সই করে এই টাকা গেছি কোথায়?
মুই তোমার টাকা বলাম, মুই তোমার টাকা বলাম, মুই তোমার টাকা বলাম।
হ্যাঁ জারুয়ানি, হ্যাঁ
খালি সত্যি মতন মজা করে পান তোমরা।
মোর বেলা জারুয়ে আশা উল্টে করে গেছে, নাহলে নিশ্চয়ই তাই টাকা হটে দেখছে, তাছাড়া টাকা ঠাকা থাকবে কে? হ্যাঁ,
ও তো উকি আনতে কয় গেছে মোর জারুয়ে।
সে টাকা গেল কোথায়? আচ্ছা দেখো খালি টালি কই তো দেখ তো টাকাটা করেই গেছে, টাকা করেই কালি আমি ব্যবসা কালি টাকা হাতে তুলাম, এই টাকা আছে দেখ তো নাই।
ঘর ঘর নেও দেয়া।
তাহলে
ও চাচা, চাচা আছেন বাড়ি?
হ্যাঁ কিবা, হ্যাঁ বাড়িতে আছি বা।
তবে এটা এসো তো,
কি হয়েছে বা?
এটা তোমার বেটা না?
হ্যাঁ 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 ভাই, এগুলো কথা কর না ভাই, এই মোবাইলই তো জীবন শেষ করছে বা, বুঝলেন না?
হ্যাঁ, এ কি তোমার মোবাইল কিনে দিয়েছেন ভাই? এক দিয়ে তোমরা মোবাইলটা কিনে দিয়েছেন।
হ্যাঁ
এই মনে করো দেখো চেহারার অবস্থা আমি কি করছি, এই রাস্তার ধারে বসিয়ে দুই একটা চেহারার সাথে থাকিয়ে একদম ক্যাসিনো খেলা নিচ্ছি।
হ্যাঁ
এই আম গাছের তলার মধ্যে বসিয়ে ক্যাসিনো খেলায়।
হুম হুম
আমি মনে করো রাস্তা দিয়ে বাজার যাইতেছি, দেখি সাইডের মধ্যে বসিয়ে রাস্তার ধারে বসিয়ে ক্যাসিনো খেলতেছে। পরে আমি ও হাত থেকে ফোনটা নিছি, ফোনটা নিয়ে দেখি আমি ক্যাসিনো খেলতেছি, প্রচুর টাকা কিন্তু হাসছি, মানে টাকা অনেক টাকা তুলছি।
হুম হুম হুম
দেখি মোবাইলের মধ্যে দেখি 5-7 হাজার টাকা দেখছি, দেখি খেলতেই আছে ক্যাসিনো।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা ওর সাথে একটা ছেলে একটা আছিল, ওই ছেলে মোর সাথে আছে, ওই 500 ধর 1000 ধর, মানে টাকা খুবই বেকার চলছে এটাই।
হ্যাঁ হ্যাঁ
মানে ক্যাসিনো বোঝন তো ক্যাসিনো তোমারও বেটা, ওটা তোমার বেটা নয়টা,
হ্যাঁ
ওটা তো মরে বেটা যাবে ওটা।
তোমার মানোয়ান।
হ্যাঁ
তে এই ছেলেমেলে তোমাদের কই থাকে, তোমাকে কি দেখা নাকি না?
মুই যে বাড়িতে থাকা মন যাবে কই কই বেড়ায়।
ওই টাকা এই ওই এই টাকা পাইবে ভাই।
ওরে বাবা, সেই জন্য রে টাকা হলে আনি ব্যবসার টাকা তুই আর সেই টাকা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর কই গেল মুই কভার পাম না।
মুই এলে করবার নাম তো।
হ্যাঁ,
তাইলে দেখো তোমরা ব্যবসা করে টাকা আনছেন, কয় হাজার আনছেন?
5000 রে বা, 5000 টাকা ওই দিন ল্যাপের তলের মধ্যে, চকিন ল্যাপের তলের মধ্যে ভাই সকল সময় আমি টাকা এখন ভাই গাছ তলের মধ্যে, তাহলে যখন তখন দাম ব্যবসা, বুঝছেন?
টাকা কই থুইছিলেন? হ্যাঁ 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 হ্যাঁ,
এই টাকা ভাই নাই ভাই, আর ওর মাই কয় বলে মুই কর হম না, মুই কর হম না, এই টাকা নিয়ে ভাই কিছুক্ষণ আগে খুব নাটানাটি হয়ে গেল ভাই।
আসলে তে এই যে টাকা নেয় তোমরা করবার না, তো এই কই কই থাকে তোমাদের বাপ মাতে হইছেন, তোমার তো উচিত যে শৈল বলে কই কই যায়।
হ্যাঁ না,
এই টাকা বাহাতে নিচে এখন কি করবেন?
হ্যাঁ ও তোরে বা।
হ্যাঁ?
কইস যে খালি বলে ছইল ছলি নেয় না। হ্যাঁ? এটা কি ঠিক? হ্যাঁ, এটা কি ঠিক? ঠিক আছে। কি? এটা আয়। তোর ভালো বিচার হবে।
ওই যারা শোনো।
হ্যাঁ।
এখন যা হওয়ার তা তো হয়ে গেছে।
হ্যাঁ।
এখন মনে করো চ্যাংড়া মানুষ থাকবে না, যা হওয়ার তা হয়েছে। চ্যাংড়া ম্যাংড়া মানুষের সাথে বেড়াইলে ওরা হইবি। আর আসল কথা হলো কি, ওই লেখাপড়া করে না?
লেখাপড়া করে ভাই।
এইবার তো মানে কলেজের মধ্যে হচ্ছি।
কলেজে।
এই যে মনে করতে ক্যাসিনো খেলায়, এই ক্যাসিনো খেলাইতে খেলাইতে এই যে চেহারা কি করেছে অবস্থা। এখন কথা হলো কি, এই যে বাপ মার কারণে কিন্তু ছলি বলে কিন্তু খারাপ হয় কিন্তু।
হ্যাঁ।
বাপ মা কড়া হওয়া লাগবি, তাহলে সে ছলি বলে মানুষ করা যাবি। তাছাড়া তোমার যে বেড়া আমার ভাই নোয়া, ওই আমার ছোট ভাই নোয়া।
হ্যাঁ। হ্যাঁ। বুঝা? খেলা কিসের কি?
শোনো, শোনো। এই কেসিন খেলা, এই ক্যাসিনো খেলা বাংলাদেশ শুধু নয়, তামান দেশে এই খেলাটা চলে। বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মধ্যে ক্যাসিনো খেলা ঢুকছে। এই খেলাটা প্রত্যেকটা পরিবারের মধ্যে যে ছেলেপেলেগুলো থাকে, তারা খেলা খেলায়, এই ক্যাসিনো খেলা খেলায়।
সর্বনাশ।
এই ক্যাসিনো খেলে লাখ লাখ টাকা হারে। এমনও আছে এই যে তোমার আশাফুল, এই যে তোমার ক্যাসিনো খেলায়।
হ্যাঁ।
এমনও আছে তোমার, তোমরা যখন মারা যাবেন, তোমার বাড়ি ভিটে সম্পূর্ণই বেচাইবি।
সম্পূর্ণ বেচাইবি।
বেচে এই ক্যাসিনো খেলবি।
কি সর্বনাশ। এই জন্য বেহা কেসিং বেহা।
এদেন কেসিং বাংলাদেশ ধ্বংস করে ফেলাইছি। প্রত্যেকটা পরিবার শেষ, প্রত্যেকটা পরিবারের ছেলেপেলে শেষ এই ক্যাসিনো খেলিয়া।
হ্যাঁ।
এই ক্যাসিনো থেকে তার সচেতন থাকা লাগবে, প্রত্যেকটা মা বাবাকে জানানো লাগবে।
হ্যাঁ।
এই তোমরা যে গার্জেন দুজন আছেন, ওর প্রতি খেয়াল রাখা লাগবে। আমাদের এই দেশ থেকে যে টাকা পয়সা হয়, ডলারে ডলার টাকা অন্য দেশে পাচার হয়ে যায়।
হ্যাঁ। হয় নাকি?
হ্যাঁ, হয়। এই ক্যাসিনো খেলে প্রত্যেকটা পরিবার থেকে এই ক্যাসিনো খেলা আছে।
হ্যাঁ।
ছেলে পেলে শেষ, স্টুডেন্ট থেকে শুরু করি এই সবাই খেলায়।
হ্যাঁ।
এই বাজারের মধ্যে গেলে দেখবেন, এই লুডো খেলে নিচ্ছি, এই লুডোর মধ্যে বাজি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ক্যাসিনো খেলে, এই কিন্তু ওখানে বসে খেলা খেলে নিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ।
এরা একটা এই বসে খেলা খেলে নিচ্ছি, বাজারের মধ্যে যাওয়ার দেওয়াই যায় না ছেলে পেলে।
হয় রে বা, এটা?
হ্যাঁ, আরে হয়।
হ্যাঁ, আজি সেন্দি আর শুনলাম রে বা।
হ্যাঁ।
এই কেসি খেলা কিসের? আমরা তো বুঝিনি।
বুঝেন না?
না।
তোমাক বোঝা লাগবি, চাচি কেন কয়া দিবেন।
হ্যাঁ।
কই যায় না যায়, ওর প্রতি খেয়াল রাখা লাগবি। দেখছেন, চেহারা হাল কি করছেন?
না, চেহারা শেষ করে ফেলাইছি বা।
ওই দেখো।
খালি কম বাহে, বলে এনকেই দেন হওয়া লাগছে। এনকেই দেন হওয়া লাগছে। না।
তোমার কাছে অনুরোধ, তার কারণে এই মোবাইল কিন্তু ধ্বংস করে ফেলাইছি। প্রত্যেকটা পরিবার থেকে ধ্বংস হয়ে গেছি।
ঠিক আছে।
মনে করো, এই ক্যাসিনো খেলিয়া স্বামী স্ত্রীর মধ্যে অমিল, তারা সংসারের মধ্যে শান্তি নাই, অশান্তি সৃষ্টি হয়। কি জন্য সৃষ্টি হয়? এই টাকা, এই এত কষ্ট করে কাজ কাম করিয়ে এই আপনি ব্যবসা করেন, সেই 5000 টাকা আজকে হাসছি, শুনিয়ে আমারও কষ্ট লাগে নিচ্ছি।
হয় বা।
তো অতএব এই ক্যাসিনো থেকে মুক্ত করা লাগবে, ক্যাসিনো মুক্ত দেশ গড়া লাগবে।
হ্যাঁ।